আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, চমৎকার একটা বিষয়ে কথা বলছি। দেখুন, রমাদান প্ল্যানার নামে শেখ আহমদুল্লাহ সাহেবের একটা বই রয়েছে। এটাতে প্রতিদিন রমাদানের কোন দিন কি আমল করবেন, কোন দিন কোন হাদিস বা দোয়া বা কোরআন আয়াত পড়বেন, এটা লিখে দেওয়া হয়েছে। 27 তারিখ দেখলাম ওখানে একটা চমৎকার আয়াত তিনি কোট করেছেন, সূরা হুদ 11 নম্বর সূরার 114 নম্বর আয়াত। খুলুন, আল্লাহ বলছেন, ইন্নাল হাসানাতি ইউযহিবনা সাইয়্যাত, নিশ্চয় নেকি পাপকে মিটিয়ে দেয়। সুবহানাল্লাহ। যালিকা যিকরা লিযাকিরিন, আর এটা উপদেশ গ্রহণকারীদের জন্য উপদেশ। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এটা বলতে এখানে কোরআনকে বোঝানো হয়েছে। এই আয়াতটা নাজিল হওয়ার প্রেক্ষাপট হচ্ছে, একজন ব্যক্তি জনৈকা মহিলাকে চুমু দিয়ে দেয়। এরপরে সে ভুল বুঝতে পেরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে প্রশ্ন করলে এই আয়াত নাজিল হয়, অর্থাৎ এটা পাপের কাজ হয়ে গেছে, এখন তুমি ফিরে আসো এবং তাওবা করে ভালো কাজ করো। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, তাছাড়াও আমরা জানি অসংখ্য কাজ যা সম্পাদন করলে আমাদের গুনাহ খাতা আল্লাহ মাফ করে দেন। যেমন ওযু করলে আমাদের গুনাহ মাফ করে দেওয়া হয়, সিয়াম পালন করলে আমাদের গুনাহ সমূহ মাফ করে দেওয়া হয়, আমরা সালাহ আদায় করলে আমাদের গুনাহ সমূহ মাফ করে দেওয়া হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের বাড়ির সামনে যদি একটা নদী থাকে, সেই নদীতে যদি কেউ পাঁচবার গোসল করে তার শরীরে কোনো ময়লা থাকতে পারে? সাহাবীরা বললেন, জি না। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, একজন ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাহ আদায় করবে, তার শরীরে কোনো পাপ থাকবে না। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই আয়াতটা আমাদের জন্য আশার আলো। আমরা যখনই গুনাহের কাজ হয়ে যাবে তখনই আসুন তাওবা করি, ভালো কাজ সম্পাদন করি। রামাদান চলে গেল, অসংখ্য কাজ করেছি, ভালো ভালো কাজ, এর ধারাবাহিকতা বজায় রাখি। তারপরেও যদি গুনাহ হয়ে যায়, হতেই পারে, কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন, প্রত্যেক আদম সন্তান ভুলকারী, উত্তম ভুলকারী ওই ব্যক্তি যে ভুল করার পরে তাওবা করে। তাই আসুন তাওবা করি, ভালো কাজ করি, সওয়াবের নেকির কাজ করি, পাপ মিটে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।